নতুন সিইসি বিতর্কিত অভিযোগ করে বিএনপি বলেছে, তার নেতৃত্বে নির্বাচন কমিশনের অধীনে সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব নয়। নতুন নির্বাচন কমিশন গঠনে প্রধানমন্ত্রীর পছন্দের প্রতিফলন ঘটেছে বলেও অভিযোগ করেছে দলটি। গুলশানে মঙ্গলবার রাতে সংবাদ সম্মেলনে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই অভিযোগ করেন।
রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ সোমবার রাতে নতুন নির্বাচন কমিশন গঠনের পর তাৎক্ষণিক প্রতিক্রিয়া দেয়নি বিএনপি। দলের শীর্ষ পর্যায়ের নেতাদের আলোচনা এবং ২০ দলীয় জোট শরিকদের সঙ্গে বৈঠকের পর মঙ্গলবার রাতে জানানো হয় বিএনপির আনুষ্ঠানিক প্রতিক্রিয়া। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার নেতৃত্বে গুলশান কার্যালয়ে প্রায় ১.৫ ঘণ্টা চলে জোট নেতাদের বৈঠক। পরে সংবাদ সম্মেলনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল বলেন, প্রধান নির্বাচন কমিশনার কে.এম. নুরুল হুদা জনতার মঞ্চের সংগঠক ছিলেন। এ অবস্থায় তার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন রয়েছে।
আমরা মনে করি এমন একজন বিতর্কিত সাবেক সরকারি কর্মকর্তার নেতৃত্বে গঠিত কোনো প্রতিষ্ঠান নির্মমভাবে দায়িত্ব পালন করতে পারবে না, বিশেষ করে তা নির্বাচন কমিশনের মতো প্রতিষ্ঠান যদি হয়। কাজেই এই প্রধান নির্বাচন কমিশনের নেতৃত্বে সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠান সম্ভব হবে না। সাংবিধানিক ব্যাখ্যা অনুযায়ী দুটো বিষয় ছাড়া প্রধানমন্ত্রী ও প্রধান বিচারপতি নিয়োগ, অন্য সব বিষয়ে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শ গ্রহণ করতে বাধ্য।
সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শ গ্রহণে বাধ্য উল্লেখ করে নতুন ইসি গঠনে রাজনৈতিক বিবেচনা নিয়ে প্রশ্ন তোলেন মির্জা ফখরুল।
সঙ্গত কারণেই আমরা মনে করতে পারি বর্তমান নির্বাচন কমিশন গঠনে প্রধানমন্ত্রীর পছন্দেরই প্রতিফলন ঘটেছে। অভিজ্ঞ সচিব ছাড়া প্রধান নির্বাচন কমিশন নিয়োগের এই ঘটনা অভূতপূর্ব। রাজনৈতিক বিবেচনা ছাড়া এমন হওয়ার কথা নয়। হয়েছে আমরা আপনাদের সামনে ধন্যবাদ।
নতুন ইসি গঠনের পর বিএনপির নির্বাচনকালীন সহায়ক সরকারের দাবির যৌক্তিকতা আরও দৃঢ় হয়েছে বলেও মন্তব্য করেন Mirza Fakhrul. Jahanara Parvin, Independent News, Dhaka.